Hello friends, Shipra নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দিনটা। তো যে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি প্রতিদিনকার মতো আজকের ব্লগটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। দূরে হোক বা কাছে, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশের নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো, আর সঙ্গে একটা লাইক দিয়ে দিতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, আর তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো, কমেন্টগুলো পড়ে কিন্তু আমার খুব ভালো লাগছে। তো এদিকে সকালের যা যা কাজকর্ম ছিল সেগুলো তো এই যে সকালে উঠে দেখতেই পেলে সেরে পেলাম। সকাল বলতে কি, তো বৃষ্টি হয়েই যাচ্ছে, এত সকালে ওঠাও যাচ্ছে না, সকালে প্রচণ্ড বৃষ্টি পড়েছে। তো যে একটু এখন কম দিয়েছে বৃষ্টিটা, তো 7:30 8টার মতো কিন্তু বেজে গেছে। তো এদিকে রান্নাঘর খুলে রান্নাঘর পরিষ্কার করে তো এদিকে যে জল নিয়ে যাচ্ছি রান্না বসানোর জন্য। আর যা বৃষ্টি হচ্ছে, কতটা দিন থেকে তোমাদের বলছি, কতদিন থেকে বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। আর এইভাবে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেও কিন্তু শরীর খারাপ হয়ে যাচ্ছে। মাথায় সবসময় কিছু দিয়েই রাখতে হচ্ছে, তা না হলে এই যে মাথায় সবসময় বৃষ্টির ফোঁটা পড়ছে, এ ঘরে এ ঘরে ও ঘরে যাওয়া আসা করতে করতে। আর ছাতা মাথায় দিয়ে কিন্তু কাজ করা যায় না, ছাতা এক হাতে ছাতাই ধরবে না, তুমি কাজই করবে। তো এদিকে যে আমি জলটা নিয়ে গেলাম কিন্তু। তো সকালে ওই যে ঘুম থেকে উঠে 2 ঘন্টা সময়ের মধ্যে সব কাজগুলো কিভাবে সারলাম সেটাই তোমাদের সঙ্গে কিন্তু এই যে শেয়ার করলাম। তারপরে এদিকে আমি এই যে সবজিগুলো কেটে নেব। তো কি রান্না করব ভাবছি, তো সকাল থেকে তো কালকের যে কিছুটা মিষ্টি কুমড়া রয়ে গিয়েছিল সেটাই হচ্ছে কেটে নিলাম, সিদ্ধ দিয়ে দেবো, আর আলু সিদ্ধ দিয়ে দেবো, আর হচ্ছে পটল তরকারি রান্না করব। তো কালকে তো এসেছে, যা এসেছে ভাস্তি, ওরা সবাই এসেছে। তো ওই যে ওই দিদি আবার তরকারি খেতে চায় না, তো আলু সিদ্ধ ভালোবাসে, তো ওই যে আলু সিদ্ধ দিয়ে দিব দিদির জন্য। তারপরে দিকে যে রান্নাটা বসিয়ে দিলাম। আর মাও কিন্তু উঠে এসেছিল রান্নাঘরে দেখার জন্য আমি কি রান্না করছি। তো যে পটলগুলো না লাল লাল হয়ে যাচ্ছিলো, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পটলগুলো কিনে নিয়ে এসেছিলো, আর আমাদের বাড়িতে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। তো এই যে ওয়াইটিতে এসে এত ভালোবাসা পাবো তোমাদের আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তোমরা আমার রক্তের সম্পর্ক না হয়েও এত খেয়াল রাখছো দূর থেকে, আমার সত্যি অনেক বড় কিন্তু পাওনা। তো ভিডিওতে এসে মানে আমার ভিউস হোক বা ভিডিওতে হোক বা না হোক, সাবস্ক্রাইবার হোক বা না হোক, কিচ্ছু যায় আসে না, কিন্তু এই যে তোমাদের ভালোবাসা যে পেয়েছি এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। এত ভালো ভালো মানুষগুলো পেয়েছি, এত সুন্দর কাছের বন্ধুগুলো পেয়েছি না, সত্যি আমি মানে ধন্য মনে করি নিজেকে। ওয়াইটিতে এসে মানে রক্তের সম্পর্ক না হয়েও তোমরা আমার এত সুন্দর খেয়াল রাখছো। শুনেছো আমার শরীর খারাপ হয়েছে, একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করেছে। তো এত সুন্দর কমেন্টগুলো পড়ে না আমার সত্যি চোখে একদম জল চলে আসে যে এত সুন্দর মানে মানুষ মানুষকে যে এতটা ভালোবাসতে পারে, সেটা ওয়াইটিতে না আসলে কিন্তু বুঝতে পারতাম না। তো এখনও দুনিয়াতে কিন্তু অনেক ভালো মানুষ আছে, সবাই কিন্তু এক না, সবাইকে এক জায়গায় মিশিয়ে ফেললে কিন্তু হবে না সত্যি। মানুষ বলে না যে ভালো মানুষ ছাড়া কিন্তু দুনিয়া চলে না। ঠিকই গো, ভালো মানুষ এখনও আছে। তো যে এত সুন্দর কমেন্ট করেছো, তোমাদের কমেন্টগুলো পড়ে না আমার সত্যি খুব ভালো লাগে। তারপরে যেদিকে আর অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছে, সুন্দর সুন্দর কমেন্টও করছো, খুব ভালো লাগে। তারপরে যে আর বেশিরভাগ ভিডিও মানে কলকাতার দিদিভাইরাই মানে বেশিরভাগ এদিকেই দেখছে, আর বাংলাদেশেরও আছে, আরও নানান জায়গা থেকে দেখছে, খুব ভালো লাগে। তো আমার এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, তো এখন আমি এই যে ধুয়ে নেব। আর যেহেতু আমি ভয়েস ওভারটা না সকালেই দিচ্ছিলাম, তো বৃষ্টি হচ্ছে এখনও উঠিনি, আর চারিদিকে ব্যাঙগুলো ডাকাডাকি করছিল, আর ভয়েস ওভারও দেওয়া যাচ্ছে না যখন প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে যাচ্ছে, বৃষ্টির আওয়াজ আসছে, যেহেতু টিনের ঘর, টিনের ঘরে তার মধ্যে আবার সিলিং নেই, তো বৃষ্টির আওয়াজ প্রচণ্ডই মানে আসছে। আর এদিকে দেখো যে বাইরেটা দেখাচ্ছি, বৃষ্টি কিন্তু এদিকে অনবরত পড়েই চলেছে, তো কেউ এখনও ওঠেনি। তো আমি উঠে তো রান্নাটা বসাতে হবে, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর উঠেই বা কী করবে বলো বাকিরা, কাজকর্ম তো কিছুই করা যাচ্ছে না।
ফ্রেন্ডস, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আমরা মোটামুটি ভালোই আছি, কিন্তু এত বৃষ্টিতে আর ভালো লাগছে না, কাজকর্ম করতে অনেক অসুবিধা হচ্ছে। তো এই যে সকালে কোনো রকম করে জল টল এনে যে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে আর হাঁড়িটা অন্য পাল্টাইনি, তো কালকে দুপুরে যে হাঁড়িতে রান্না হয়েছিল ওটাতেই রান্না বসিয়ে দিলাম। আর দেখো আবার মুষলধারে বৃষ্টি নেমে গেছে, বেলা কিন্তু 8:30 9টার মতো বেজে গেছে।
যে এদিকে ভাতটা হয়ে গেছে, তো এখন ভাতটা নামিয়ে নেবো। তো ভাতের হাঁড়িটা ভালো করে নুড়ি দিয়ে নিই, তারপরে ভাতটা দিকে নামিয়ে ঝরা দিয়ে দিব। তো ভাতটা নামিয়ে তারপর তো এদিকে তরকারিটা বসাতে হবে। তো এই যে ভাতের হাঁড়িটা নুড়ি না দিয়ে নাকি নামাতে হয় না মা বলে, মা বলে কি সবাই মানে বলে যে ভাতের হাঁড়ি নুড়ি দিয়ে খেতে হয় না ভাত, যেহেতু আমরা তার মধ্যে আবার উনানে রান্না করি। তো এই যে নুড়ি দিয়ে নিলাম, তো ভাতটা এই যে হয়ে গেছে কিন্তু। তো এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে কমপ্লিট। তো এদিকে ভাত হতে হতে সবজি ধোয়া কাটা কমপ্লিট। তো এখন এই যে ভাতটা নামিয়ে তারপরে সবজিটা বসিয়ে দেবো। তো এদিকে যে তরকারিটা হয়ে গেছে কিন্তু, তো তারপরে এদিকে আমি সেদ্ধগুলো মেখে নেব। তো সেদ্ধের জন্য কিন্তু শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। তো এই যে পটল তরকারি আমার কমপ্লিট। তো আজকের তরকারিটা না বেশ ভালোই হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম। তো তরকারি বেশি রান্না হয়নি, পটল যেহেতু কম ছিল, তো আলু যেহেতু কম দিয়েছিলাম, তো ওই অল্পই হয়েছিল। তো ওইদিকে আবার সেদ্ধ ছিল দুই রকমের, তো হয়ে যাবে এ দিয়ে সকালের একবেলারই তো খাবার হয়েই যাবে। এদিকে আমি যা যা সেদ্ধ দিয়েছিলাম মিষ্টি কুমড়ো আর আলু, সেগুলো কিন্তু আগে বের করে রেখেছিলাম। তো বের করে না রাখলে ঠান্ডা না হলে কিন্তু আবার মাখাগুলো মাখানো যাবে না। তো ওগুলো যে বের করে রেখেছি ওগুলো ঠান্ডা হয়ে গেছে। তো কড়াইটা আমি কলতলায় রেখে আসলাম। তো রেখে এসে তরকারি গাবলাটা ভালো করে মুছে রেখে দিই। তারপরে এদিকে সেদ্ধগুলো কিন্তু মাখবো, মেখে তারপরে সবাইকে বলি কে কখন খাবে না খাবে। তো এদিকে যে দেখো রেডি, এখন মাখাগুলো আমি মেখে নেবো। আর শুকনো লঙ্কাও কিন্তু ভেজে রেখেছিলাম।
তো এই যে মেয়ের স্কুলে যাচ্ছি, মেয়েকে আনতে যাচ্ছি। তো জেঠু দিয়ে এসেছে, তো কাজ আছে বাড়িতে, যেতে পারবে না, তাই আমি যাচ্ছি। কি যেন বাগানের মধ্যে সাপ ছিল নাকি, ভয় লাগছিল। তো এই যে মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি, আর পা দুটো চলছে না গো, পা ব্যথা করছে, পা ছুলে গেছে চপ্পল দিয়ে, হাওয়াই চপ্পলগুলো নতুন নিয়েছিলাম না, তো পা ছুলে গেছে, হাঁটতে পারছি না। তো ওই যে শর্টকাট রাস্তাটা গেলে পরে তাড়াতাড়ি হয়। তো কয়দিন থেকে তো বৃষ্টি হচ্ছে, তো এর জন্য ওদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, তো এই যে এদিক দিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে গেলে অনেকটাই দেরি হয়। আর আমার পায়ে আজকে কি হয়েছে একদমই চলছে না পাগুলো। আর এখানে যে ছাগলগুলো রাস্তার মধ্যে এত ডাকাডাকি করছে। আর এমনি তো গরম নেই, একদিকে ভালো আছে, আর গরম থাকলে পরে আর অনেকটাই কষ্ট হতো। তাহলে বন্ধুরা এখন রাখি, বাড়িতে যাই আগে।
আর ওদিকে দেখতেই পেলে একদম সকালের কাজকর্ম সেরে স্নান করে পুজো টুজো দিয়ে মেয়েকে আনতে গিয়েছিলাম, তো নিয়ে ওই যে চলে এসেছি। তো এখনও খাওয়া দাওয়া করিনি, আসলাম এসে মাত্র ওই যে বসলাম। তো কয়েকটা জিনিস আনার ছিল সেগুলো এনেছি, সেগুলো এই যে গুছিয়ে রাখলাম। তো কি কি এনেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এনেছিলাম এই যে ঘরের মধ্যে অনেকদিন থেকে বিস্কুট ছিল না, যেহেতু ঘরে বাচ্চা কাচ্চা আছে তাই বিস্কুট না থাকলেও কিন্তু হয় না, তার মধ্যে আবার বর্ষার দিন। তো মেরি বিস্কুট এনেছি, অন্য কোনো বিস্কুট আজকে আনা হয়নি। আর এদিকে এনেছিলাম কাপড় কাচা সাবান নিয়ে এসেছিলাম, যেগুলো আমার বাড়ন্ত হয়ে গেছে সব জিনিস, সেগুলোই এনেছিলাম। তো এর আগে তোমাদের দাদাভাই এনে দিয়ে গিয়েছিল, আর আমার শেষ হয়ে গেছে, এখন নিজে নিয়ে আসলাম। আর এদিকে সার্ফ এনেছিলাম 2 প্যাকেট। তো যে এর আগে তোমাদের দাদাভাই বড় প্যাকেট এনে দিয়ে গিয়েছিল, আর যেহেতু এখন আমার হাতে একটু টাকা পয়সার প্রবলেম আছে, এর জন্য আমি ছোটো 2 প্যাকেট সার্ফ নিয়ে এসেছি, আর হচ্ছে সাবান নিয়ে এসেছি, আর যে মেয়ের জন্য 1 প্যাকেট মেরি বিস্কুট নিয়ে এসেছি। তো এগুলো এই যে খাওয়া দাওয়া করিনি এখনও, খাওয়া দাওয়া করবো। তো যে স্কুল থেকে আসলাম, এগুলো ভাবলাম আগে গুছিয়ে রেখে নেই তারপরে। আর বিস্কুটগুলো না ভাঙা বেরিয়েছিল কতগুলো জানো, আর ভাঙা বেরোলে না বিস্কুট একদমই কিন্তু ভালো লাগে না। তো যেগুলো এখন গুছিয়ে রেখে দেই। তোমরা হয়তো বললে বলতে পারো যে শরীর ভালো না, তাহলে তুমি স্কুলে কি করে গেলে? তো শরীরটা মোটামুটি ওষুধ খেয়েছি, একটু ভালো আছে, কিন্তু যে দাদা আজকে যেতে পারবে না, ওইদিকে পাতা কাটছিল, তো ওগুলো যে মাপার জন্য লোক এসেছে, তো ওখানে থাকতে হয়, তো তা না হলে দাদাই আনতে যেত। তো ওইদিকে আবার আমি দুপুরে রান্না সকালে যেহেতু রান্না করেছিলাম, তো দুপুরে আমার যা রান্না করছে, তো এর জন্য ভাবলাম যে আমি যাই আস্তে আস্তে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো ওই দিক দিয়ে যাই, দেখাই তোমাদের যে মাঠের মাঝখান দিয়ে যাই। তো ওইদিকে জল ছিল জন্য রাস্তা দিয়ে ঘুরে আস্তে আস্তে গিয়েছিলাম। আর আমি যেতে যেতে না মেয়ের অনেকক্ষণ হয় ছুটি হয়ে গিয়েছিল, অনেক দেরি হয়ে গিয়েছিল, যেহেতু আমার আস্তে আস্তে যেতে হয়েছিল, অত তাড়াহুড়ো করে যেতে পারছিলাম না। আর পায়ের মধ্যে না ফোসকাও পড়ে গিয়েছিল জুতাতে, তো জোরে হাঁটতেও পারছিলাম না। তো গিয়ে মেয়ে মানে অনেকক্ষণ হয়ে গিয়েছিল, ছুটি হয়ে গিয়েছিল।
তো এদিকে যে ভাঙা বিস্কুটগুলো আমি ওখানে বসে বসে খাচ্ছিলাম, ফেলে কে কেন দেবো বলো, টাকা দিয়ে কিনে এনেছি তো ফেলে দেওয়ার জন্য, তো ফেলে দিতেও খারাপ লাগছিলো, তো আমি খেয়ে নিলাম। তো এদিকে যে বিস্কুটগুলো ভরে তারপর এদিকে যে দুপুরে খাওয়া দাওয়া করে তো কিছুটা জামা কাপড় ছিল সেগুলো গোছানোর। তো কয়েকদিন থেকে জামা কাপড়গুলো শুকানো অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, ফ্যানের মধ্যে দিয়ে দিয়ে শুকানো হচ্ছে, আর ফ্যানও চালিয়ে রাখা যাচ্ছে না, ঠান্ডা লাগছে। তো এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখলাম। তো মেয়ে এদিকে সন্ধ্যেবেলা আবার পড়তে বসবে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না বন্ধুরা, এই অবধি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।